একটা ব্যাপার ইদানিংকালে আমাদের গোচরে এসেছে যে জনৈক জেলা শাসক শমশেরপাড় গ্রাম পঞ্চায়েতে করইতল ভায়া সংলগ্ন যাওয়ার যে রাস্তাটা, সেখানে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গার উপর একটি ডাম্পিং স্টেশন করার জন্য 20 লক্ষ টাকা বরাদ্দ করেছেন। সরকার টাকা বরাদ্দ করতেই পারে, তার মধ্যে তো কোনো লুকোচুরি থাকার কথা নয়। দ্বিতীয়ত কথা, ফরেস্ট ল্যান্ডের উপর যদি কোনো কাজ যদি করতে হয়, একটা নৈতিক দায়িত্ব, সে জেলা শাসক হোক, বিভিন্ন ডিপার্টমেন্ট হোক, ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে পারমিশন নিয়েই কিন্তু ওখানে কাজটা করতে হয়। আমরা যতটুকু জানি, ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো পারমিশন তাদেরকে দেওয়া হয়নি এবং সেই জায়গাতে ফরেস্টাররা এখানে ভিজিট করে এসেছেন, ওনারা দেখেছেন এখানে প্রচুর সংখ্যক গাছ এখানে কেটে ফেলা দেওয়া হয়েছে, যা পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকারক। দ্বিতীয়ত কথা হলো, ফরেস্ট ডিপার্টমেন্ট ওই এরিয়াতে ভিজিট করেছেন, ভিজিট করে যখন দেখছেন এখানে রাঘব বোয়ালরা জড়িত, একটা শাসক দলের একটা বিশেষ গোষ্ঠীকে শেল্টার দেওয়ার জন্য, ওনারা মুখ খুলছেন না। এটা অত্যন্ত পরিতাপের ব্যাপার। আইন কিন্তু তার নিজস্ব গতিতে চলবে। সেই আইনের ঊর্ধ্বে কিন্তু আমরা কেউ নয়। সেখানে ডাম্পিং স্টেশন করার জন্য একটা যথোপযুক্ত জায়গা সিলেকশন হয়েছে বলে আমি মনে করি না। ডাম্পিং স্টেশন নিয়ে বহুত লড়াই আমরা বিরোধিতা করে করেছি। সোনামুখীতে একটা ডাম্পিং স্টেশন হয়েছে, এরপরেও ওই জায়গায় আবার দ্বিতীয়বার ফরেস্ট ল্যান্ডের উপর সমস্ত গাছ কেটে ফেলে ডাম্পিং স্টেশন তৈরি করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত মনে করি না। এটা আমি তীব্র ভাষায় তার প্রতিবাদ জানাই, আমি তার ধিক্কার জানাই। সরকারি টাকাকে নয়ছয় করার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমি আজকে আমাদের কংগ্রেস দলের একটা প্রতিনিধি দল এখানে আমরা গিয়েছি, আমরা পরিদর্শন করে দেখেছি যে এই জায়গাটা কোনো অবস্থায় সুইটেবল নয়। কী কারণে, কী হেতু এখানে ফরেস্টের যে প্ল্যান্টেশনগুলো ছিল, গাছগুলো ছিল, সেটাকে কেটে ফেলে দেওয়া হয়েছে। আমি তার উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করি। আবেদন থাকবে যেটা উচ্চ পর্যায়ে তদন্ত করা হোক, কনস্ট্রাকটিভ কাজে উন্নয়নমূলক কাজে সরকারের পাশে কংগ্রেস দল সর্বদা আছে, কিন্তু তার মানে এই নয় সরকারি অর্থ নয়ছয় করে লুটেপুটে খাবে, আমরা নীরব দর্শকের ভূমিকা পালন করব, এটা কোনো দিন হবে না। আমরা এটার উচ্চ পর্যায়ে তদন্ত চাই, আমরা তার তীব্র প্রতিবাদ করি। অবিলম্বে ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে যে গাছগুলা কেটে ফেলা হয়েছে তার পেনাল্টি নির্ধারণ করা হোক। যারা ঠিকাদাররা, যারা গোপনে কাজ করছেন, তাদের কাছ থেকে সেই অর্থ আদায় করা হোক, নতুবা বন দপ্তর ত্রিপুরা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের কাছ থেকে সেই অর্থ আদায় করে সরকারের তহবিলে সেটা জমা করা হোক।